পুজোর জন্য সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডার, জয় বাংলা ও অন্যান্য ভাতা এবং কর্মচারীদের বেতন ও পেনশন অগ্রিম দেওয়া হবে। তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আজ অর্থাৎ ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিতে কত তারিখ উল্লেখ করা হয়েছে আমরা তা জেনে নেব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। দেখুন, এটি হচ্ছে সেই নোটিশ যা নবান্ন থেকে ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজ প্রকাশ করা হয়েছে। দেখুন, এখানে সেপ্টেম্বর মাসের দেখুন লক্ষ্মী ভাণ্ডার সহ অন্যান্য ভাতা, পেনশন এবং কর্মচারীদের বেতন সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখুন তিন নম্বরে যেটা বলা হয়েছে, দেখুন এখানে জয় বাংলা, লক্ষ্মী ভাণ্ডার সহ অন্যান্য সহযোগিতা যে সমস্ত ভাতাগুলি সরকার দেয়, তো সেই সমস্ত ভাতাগুলি দেখুন সেপ্টেম্বর মাসের ভাতা অক্টোবর মাসে দেখুন ফার্স্ট অক্টোবর তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এখানে দেখুন স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে যে সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসের যে ভাতা, সে ভাতা দেখুন এখানে beneficiary credit shall be credited to the beneficiary bank account, অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফার্স্ট অফ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দেখুন ক্রেডিট হয়ে যাবে। তাহলে দেখুন যে লক্ষ্মী ভাণ্ডার, জয় বাংলা সহ অন্যান্য ভাতা দেখুন এবার সেপ্টেম্বর মাসের টাকা অক্টোবর মাসের ফার্স্ট তারিখেই দেখুন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবার তারপরে দেখুন যারা পেনশন পায় তাদের উদ্দেশ্যে এখানে বলা হয়েছে যে তাদের অ্যাকাউন্টে দেখুন এক দশ অর্থাৎ ফার্স্ট অক্টোবর তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তারপরে যারা স্যালারি পায় আর কি, যে সমস্ত কর্মচারীরা, তাদের অ্যাকাউন্টে দেখুন বেতন দেখুন চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর মাসের চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যেই তাদের সেপ্টেম্বর মাসের স্যালারি তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাহলে এখানে দেখুন ডিটেলস এখানে বলে দেওয়া হয়েছে যে সরকারি কর্মচারীদের, তারপরে পেনশন যারা পায় তাদের, এবং যারা লক্ষ্মী ভাণ্ডার, জয় বাংলা এবং অন্যান্য ভাতা পায় তারা কত তারিখে সেপ্টেম্বর মাসের তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে স্পষ্ট করে এখানে বলে দেওয়া হয়েছে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশান পেতে বেল বাটনে ক্লিক করুন।